এবারের বিপিএলটা হওয়ার কথা ছিল অন্য রকম, আসলে অন্যরকমই হচ্ছে। বিভিন্ন তর্ক বিতর্কে আসলে বিপিএল জর্জরিত অনেক বছর ধরেই আমরা এটা দেখে আসছি। তো এবছর কমিটিরা আশ্বাস দিয়েছিল যে অন্যরকম বিপিএল হবে, আসলে তেমনটাই হচ্ছে। সকল বিতর্ক ছাপিয়ে এবছর যেন আরো অতিরিক্ত মাত্রার বিতর্ক হচ্ছে, বিনোদনের রূপ নিয়েছে বিপিএল। নেই কোনো নিয়ম নীতি, মানে কিচ্ছু নেই, শুধু একটা মাত্র জিনিস আছে, সেটা হলো মাঠ ভর্তি দর্শক, যেটা গতবারের যত বিপিএল হয়েছে তার তুলনায় অনেক বেশি। কিন্তু এই দর্শকরা কি পাচ্ছে? আজকে দুর্বার রাজশাহীর ম্যাচ ছিল, ম্যাচ শুরুর আগে ক্যাপ্টেন চেঞ্জ হয়ে গেল, কি একটা ম্যাজিক্যাল ব্যাপার। ক্যাপ্টেনের ইনজুরিও হয়নি, কোনো কিছুই হয়নি। বিজয় একেবারে পরিপূর্ণ সুস্থ একজন মানুষ, এই বিপিএল এর হাইয়েস্ট রান গেটার, সে সর্বোচ্চ রান করেছে এই পর্যন্ত। অথচ তাকে কি করলো তার কমিটি, মানে ক্যাপ্টেন্সি থেকে তাকে বাদ দিয়ে দিল, কারণ যাতে সে ফুলফিল মনোযোগটা দিতে পারে ব্যাটিং এর উপরে। অর্থাৎ লাস্ট ম্যাচে এই বিজয়ের সেঞ্চুরিতে আসলে তাদের দল দুর্বার রাজশাহী ম্যাচ জিততে পারেনি। এখন সেই আক্ষেপের থেকে না কোথা থেকে যে বিজয়ের উপরে এই প্রতিশোধটা তারা নিল, আমি ঠিক ক্লিয়ার না। নতুন ক্যাপ্টেন হয়েছেন তাসকিন আহমেদ। এখন তাসকিনও তো একজন পেস বোলার এবং দুর্বার রাজশাহীর কিন্তু মেন পেস বোলারই হলো তাসকিন আহমেদ, যে এ পর্যন্ত 18টা উইকেট নিয়েছে এই বিপিএল এ। তাহলে আমার প্রশ্ন হলো যে বিজয় যাতে ব্যাটিং এ মনোযোগ দিতে পারে সেই জন্য তার কাছ থেকে ক্যাপ্টেন্সি নিয়ে নেওয়া হলো। তাহলে তাসকিন সেও তো নাম্বার 1 বোলার, তাহলে তার উপরে আবার ক্যাপ্টেন্সিটা দেওয়া হলো, তাহলে সে কি চাপে পড়বে না? তাহলে ক্যাপ্টেন্সি তো এমন একজনকে দেওয়া উচিত যার দলে কোনো অবদানই নেই, অর্থাৎ না ব্যাটিং এর চাপ আছে না বোলিং এর চাপ আছে, এমন একজন দুধ ভাত কোনো প্লেয়ারকে ক্যাপ্টেন্সিটা দেওয়া উচিত ছিল দুর্বার রাজশাহী, তাহলে আর কোনো প্রবলেমই হতো না। এখন বিজয়কে যে চাপের থেকে বাঁচানোর জন্য ক্যাপ্টেন্সি মানে কেড়ে নেওয়া হলো তার কাছ থেকে, তাসকিনকে সেটা দিয়ে তাকে কি চাপে ফেলা হলো না? আমি আসলে একদমই ক্লিয়ার না। মানে যখন যা মনে চাচ্ছে তাই হচ্ছে। ফ্র্যাঞ্চাইজি গুলো কোনো টাকা পয়সা তো দিচ্ছেই না, আবার সেইটা নিয়ে প্রতিরোধ গড়ে তুলতে গেলে তখন ক্যাপ্টেন্সি হারিয়ে যাচ্ছে। এখন আসলে কোন রাগ কোথায় গিয়ে ঝাড়ছে কে কার উপরে সেটাও বলা মুশকিল, আমিও এটা অনুমান করে বললাম। কিন্তু তাছাড়া বিজয় তো ক্যাপ্টেন্সিটাও ভালো করছে, প্রথম থেকেই বেশ ভালো ক্যাপ্টেন্সি করছে, কিন্তু একা বিজয় আর কত সাপোর্ট দেবে? একা বিজয়ের পক্ষে তো ম্যাচ জেতা সম্ভব নয়, একের পর এক ম্যাচ জেতা কখনোই সম্ভব নয়। সে রানে ফর্মে আছে, সে ক্যাপ্টেন্সিটাও এনজয় করছে, তার কাছ থেকে ক্যাপ্টেন্সিটা নিয়ে নেওয়া হলো, অথচ বিজয় জানেই না। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো সে জানেই না, ঘন্টা দুয়েক আগে জেনেছে, ম্যাচ শুরুর ঘন্টা দুয়েক আগে জেনেছে যে বিজয় আর দুর্বার রাজশাহীর ক্যাপ্টেন নেই। লাস্ট ম্যাচটাতে সেঞ্চুরি করে যখন দলকে জেতাতে পারেনি, ম্যাচ পরবর্তী যে প্রেজেন্টেশন সেখানে এসে কয়েক ফোঁটা চোখের পানি সরিয়েছে। সেখান থেকে নির্বাচকরা অর্থাৎ দুর্বার রাজশাহীর নির্বাচকরা চিন্তা করছে যে আসলে তো হবে না, সে তো দুর্বল ক্যাপ্টেন।
দল হেরেছে তাতেই কেঁদে কেটে অস্থির, আবেগ ধরে রাখতে পারছে না, সুতরাং তার কাছ থেকে ক্যাপ্টেন্সিটা নিয়ে নি, তাহলে পারে তার ব্যাটিং এর যেই ফর্মে সে আছে ব্যাটিং এর প্রতি আরো বেশি ফোকাস হতে পারবে, হয়তো 100 জায়গায় 200-300 রানও করে ফেলতে পারে বিজয়।